ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে আপনার কাছে জীবন যুদ্ধতে জয় করার একটা অনহনি টোটকা এনেছি। দর্শকগণ, ভারতের উত্তর দিকে, এমনি বলা হয় দিশার যে উত্তর দিকটা আছে ওটা সম্পত্তি, ধন এবং লক্ষ্মীর জায়গা উত্তর। পূর্বটা যেমন যশ নামের শোহরতের জায়গা, দক্ষিণ যেমন মৃত্যুর দরজা, তেমন উত্তরটা হচ্ছে ধন দৌলত, রইসি, সর্বোচ্চ শিখরে ওঠার রাস্তা। এবং ভারতের উত্তর দিকে দুটি মহান শক্তির নিবাস, একটা শিব, একটি কুবের। শিব হচ্ছে তাণ্ডব আর কুবের হচ্ছে অষ্টলক্ষ্মীর অধিষ্ঠাতা। লক্ষ্মী কুবেরের অনুমতি ছাড়া কখনো কারোর বাড়ি যেতে পারে না, কাউকে আশ্রয় দিতে পারে না, কারোর কাছে থাকতে পারে না। অষ্টলক্ষ্মী কুবেরের আন্ডারে। দর্শকগণ, আমি বিভিন্ন গ্রন্থ পড়ালেখা করে দুটি খোঁজ করেছি। এই টোটকাটি আমার একটি খোঁজ। আমি এটি ভাবলাম, যদি উত্তর দিশার তাণ্ডব সংহার অর্থাৎ সমস্ত বিপত্তি যার দ্বারাই আসে, শিব। বিষ্ণু হচ্ছে পালনহার, ব্রহ্মা হচ্ছে সৃষ্টিকারক, আর শিব হচ্ছে সংহার। স্পষ্ট লেখা, এখানে কোথাও কোনো গোজামিল নেই। যদি সংহারের কারক শিব হয় আর তাকে যদি সন্তুষ্ট রাখা যায়, তাহলে আপনি ক্রোধ থেকে বেঁচে গেলেন, দুর্প্রভাব থেকে বেঁচে গেলেন, শান্তি আপনার জীবনে চলে আসবে। আর শিব সন্তুষ্ট হয় মাত্র দুটি জিনিসে। আমি পুরো বেদ বেদান্ত সবকিছু ঘেটে দেখলাম, মাত্র দুটি জিনিসে, না সে দুধে সন্তুষ্ট, না আর কিছুতে সন্তুষ্ট। ঘি দিয়ে স্নান করান, দুধ দিয়ে স্নান করান, কোনো অর্থ নেই।
এগুলো রিওয়াজ আমাদের জীবনে, এগুলো সমিয়ে গেছে। সত্য মিথ্যা আমি জানি না, কিন্তু আমি এটা জানি দুটোই জিনিস আছে যেটা করলে শিব সন্তুষ্ট হয়, এমনকি আপনাকে আশীর্বাদ দিয়ে দেবে। একটা হচ্ছে বেলপাতা, বাস একটা। দুটি জিনিস, একটা হচ্ছে বেলপাতা। শিবকে যদি আপনি বেলপাতা চড়ান শিব সন্তুষ্ট। আরেকটা জিনিস সেটা হচ্ছে রুদ্রাক্ষ। এমন কোন সন্ত পাবেন না, এমন কোন আধ্যাত্ম লোক পাবেন না যিনি রুদ্রাক্ষ ধারণ করেনি। দর্শকগণ, শঙ্করাচার্য থেকে নিয়ে যে কোনো সাধারণ সন্ত সাধু সবাই রুদ্রাক্ষ ধারণ করে। রুদ্রাক্ষ শিবের দ্বিতীয় পছন্দ সব থেকে। তাহলে যদি উত্তর দিশাতে আপনি শিবকে প্রসন্ন করতে চান, তাহলে বলা হচ্ছে যে আপনি বেলপাতা এবং রুদ্রাক্ষ নিজের বাড়ির উত্তর দিশায় রাখুন, শিব সন্তুষ্ট, শিবের আশীর্বাদ আপনি পাচ্ছেন। অর্থাৎ আপনার বাড়িতে মুসিবত, প্রবলেম, অসহায়পন, দুষ্ট শত্রু, গুপ্ত শত্রু আপনার বাড়িতে আসবে না, সব সংহারে চলে যাবে। এবার আপনার রয়েছে আপনাকে আর্থিক স্থিতি ঠিক করতে হবে। তাহলে কুবের যার হাতে অষ্টলক্ষ্মী আছে, আর কুবের সম্বন্ধে আমি জানলাম কুবের তিনটা জিনিসে ভীষণ খুশ। শাস্ত্র মতে কুবের তিনটা জিনিসে ভীষণ খুশ। কুবেরের সব থেকে প্রিয় ধাতু স্বর্ণ। যতগুলো কুবেরের মন্ত্র ইয়া শ্লোক দেখবেন, দেখবেন কুবের স্বর্ণ নিয়ে চলা চলাফেরা করছে। দ্বিতীয়ত তামা, তৃতীয়ত লোহা। পৃথিবীর মেন তিনটি ধাতু মানব জীবনে যেটা ভীষণ প্রয়োগ আসে, এই তিনটি ধাতুর উপরে কুবেরের অধিপতি। তাই যদি উত্তর দিশাতে একটু স্বর্ণ, একটু তামা, একটু লোহা রেখে দেন, একটু যত্ন করে হেফাজত করে, তার পবিত্রতা মেনটেন করে, তাহলে দর্শকগণ, এটা আমার আচার্য সত্যানন্দের দাওয়া, আপনার জীবনে কোনো প্রবলেম আসবে না। আর্থিক, মানসিক, শারীরিক নানা শত্রু ইয়া লোন কর্জা সব, কেন কি শিব আপনার মহাদেব আপনার জন্য নিজের ত্রিশূল নিয়ে দাঁড়িয়ে থাকে। এটা মহাদেবের ক্যারেক্টার।
মহাদেব যার পিছনে দাঁড়ায় সে নিজে ত্রিশূল নিয়ে ষষ্ঠাঙ্গে দাঁড়িয়ে থাকে। আর কুবের সম্বন্ধে বলা হচ্ছে সে আপনার বাড়িতে ধন দৌলত দিয়ে ভরে দেবে, খরচা কিতনা ভি করে রুপিয়া খতম নেই হোতা। আজকে আমার সময় এখানে শেষ, কাল আবার আসছি আরো একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।